নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে মধুরিমা এবং এ আমরা রথযাত্রা নিয়ে কথা বলবো। আমরা জানি আষাঢ় মাস এলেই যেমন ইলিশ মাছের কথা হয়, যেমন বৃষ্টির কথা হয়, তেমনি অবশ্যই জগন্নাথ প্রভুর কথাও তো হবেই, কারণ তিনি আছেন বলেই আমরা আছি। আর এই রথযাত্রা প্রসঙ্গে যে চর্চা রয়েছে, রথযাত্রার চাকা গড়ানো বা রথের রশিতে টান, এই সবটা নিয়ে আমরা আজকে জানবো। যার সঙ্গে কথা বলে তার বাড়িতেই এসছি। আমরা আজকে চলে এসেছি সর্বভারতীয় প্রাচ্য বিদ্যা একাডেমির অধ্যক্ষ জয়ন্ত কুশারী, ডক্টর জয়ন্ত কুশারীর কাছে। ডক্টর কুশারী, আপনাকে স্বাগত আপনারই বাড়ির ছাদে Drishtibhongi.
হ্যাঁ, না না, এটা ঠিক, আমিও তো স্বাগত জানাচ্ছি।
রথযাত্রা মানেই একটা পাঁপড় ভাজা, বাঁশি এবং তার সঙ্গে সঙ্গে জগন্নাথ প্রভু, বলরাম, সুভদ্রা সব আলোচনায় আসে।
একদম।
তবে রথের চাকা, যেটা নিয়ে ভীষণ বেশি আগ্রহ আমাদের মধ্যে রয়েছে, রথের চাকার মাহাত্ম্য কি, শাস্ত্র কি বলে?
হ্যাঁ, আমাদের রথ বলতেই চাকাযুক্ত দ্বিচক্রিকা অথবা চতুষ্চক্রিকা, এটা আমাদের অভিধান বলছে। তাহলে রথ এবং চাকা একটা অঙ্গাঙ্গিত্ব জড়িত। তাহলে সেখান থেকে রথ, আমাদের শাস্ত্র বলছে যে রথের তিনটি অবস্থা আমরা পাচ্ছি বা তিনটি প্রসঙ্গ পাচ্ছি। রথের চাকা, রথের চাকাকে নিয়ে আমরা তিনটে প্রসঙ্গ পাচ্ছি। একটা হচ্ছে ঐতিহ্যবাহী রথ। এই ঐতিহ্যবাহী রথের মধ্যে আমরা পাচ্ছি যে রথের মধ্যে মানে আমাদের রথযাত্রা উৎসবে যে রথ গড়াবে, চাকা নিয়ে যে গড়াবে, তার মধ্যে থাকবে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা।
হুম হুম
এটা গেল। রূপক অর্থে এই রথের চাকা বলতে আমরা যেটা বোঝাই, সে বোঝা মানে শাস্ত্র যেটা বলছে তাতে পাচ্ছি যে একদিকে জীবনচক্র আর একদিকে হচ্ছে আমাদের ভাগ্যচক্র।
হুম হুম হুম
তাহলে এই জীবনচক্রের মধ্যে পড়ে গেল যে আমাদের পরিবর্তনশীলতা।
হুম হুম হুম
এই যে আমরা একটা সংস্কৃত শ্লোকও পাই, চক্রবৎ পরিবর্তনতে সুখানিচ দুঃখানিচ।
হুম
মানুষের দুটো অবস্থা, সুখ দুঃখ নিয়ে মানুষ। তাহলে এই চক্র কিন্তু ইন্ডিকেট করছে যে ওই জীবনচক্র।
হুম
অন্যদিকে ভাগ্যচক্র হচ্ছে আমাদের আহ পরিবর্তনশীলতা, পরিবর্তনশীলতা আহ আমাদের এইটার মধ্যে মানে দৈনন্দিনের পরিবর্তনশীলতা, এইটা পাচ্ছি। আবার যদি সামাজিক প্রেক্ষাপটে যাই, সেখানে পাবো যে এই রথ আমাদের সামাজিক ন্যায় বিচারটা দিচ্ছে এবং আমাদের অধিকারটা দিচ্ছে।
হুম একটা কথা জিজ্ঞাসা করি, আমরা ছোটবেলায় অনেকেই টিভিতে মহাভারত দেখতাম, একদম শুরুতে বলা হতো ম্যাঁ সময় হুঁ।
এখন এই হ্যাঁ একদম একদম
আমি কি এটা এসের সঙ্গে মানে রিলেট করতে পারি এক্ষেত্রে?
একদম ভাবে ওই যে বলছি যে আমাদের জীবন চক্র, আমাদের জীবন চক্র, এই জীবন চক্রের মধ্যেই তো এই কালো চক্রটা এসে যাচ্ছে, ভাগ্য চক্রটা এসে যাচ্ছে।
হুম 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 এবার আপনার কাছে আসি যে রথের চলনের সঙ্গে মানুষের দেহতত্ত্বের কি কোনো মানে মিল রয়েছে? যদি থাকে তাহলে সেটা কোথায়?
হ্যাঁ, এই রথটাকে বলা হচ্ছে আমাদের আত্মা, আর সেই আত্মাটাকে পরিচালনা করছেন রথী, অর্থাৎ যিনি সেই রথে বসে আছেন।
হুম হুম হুম
আর চালক যিনি হচ্ছেন, অর্থাৎ আমাদেরকে যিনি চালিয়ে নিয়ে যাচ্ছেন, সেই চালক হচ্ছে আমাদের মন।
হুম
দেহ এবং মন একটা শরীরকে, একটা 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 মানব দেহকে বা একটা জীব দেহকে চালনা করছে।
হুম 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 হুম
একটা যদি আত্মা বা মন হয়, আর একটা হচ্ছে শরীর, সেটা হচ্ছে এই রথ।
হুম রথের রশি নিয়ে একটা প্রশ্ন রাখি।
একদম একদম
অনেকেই বলেন যে রথের রশিতে টান দিলে তোমার যা মানে জীবনের খারাপ জিনিস আছে সেটা চলে যাবে, শাস্ত্র কি বলছে?
যা হ্যাঁ, শাস্ত্র বলছে এটাই যে আহ চলমানতাটাই হচ্ছে জীবন, আর গতিময়তাটাই জীবন।
হুম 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 হুম
এবং যদি স্থবিরত্ব পায়, অর্থাৎ রথ একটা গতিময়তার প্রতীক, কিন্তু তখন যখন তাকে রশি দিয়ে টানা হচ্ছে তখন তার গতিপ্রাপ্ত হচ্ছে, অথবা ঘোড়া দিয়ে বা হাতি দিয়ে টানা হচ্ছে তখন সেটা গতিময়তার প্রতীক।
হুম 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 হুম
এই গতিময়তাটা আছে বলেই রথ।
আচ্ছা।
আদারওয়াইজ একটা ছবিতে দেখা রথ, একটা পোর্ট্রেট, যাই কিছু বলি না কেন, তার সঙ্গে একটা মূর্তি, তো সেইটা হয়ে যাবে।
হুম বা একটা মূর্তি। হ্যাঁ, হুম
সেই জন্যেই কিন্তু রথ মানে হচ্ছে গতিময়তা, এবং সেটা গতিময়তাটা ইন্ডিকে এই গতিময়তাটা এগিয়ে নিয়ে যাচ্ছে এই রশি।
হুম
তাহলে রশি কিন্তু আমাদের এই রথ জীবনের কথা বলে, চল চলমানতার কথা বলে এবং গতিময়তার কথা বলে।
জীবনের কথা বলে।
আর
হ্যাঁ, এবার পরের প্রশ্নে যেটা আসবো যে আহ বৈষ্ণব ভক্তরস যেটা রয়েছে, বৈষ্ণব ভক্তরস চৈতন্য প্রভাব কিভাবে রথের সঙ্গে মিশে আছে?
পুরোটাই পুরোটাই কেননা আমরা আহ চৈতন্যের পূর্বে যদি দেখি এই রথ নিয়ে, অর্থাৎ জগন্নাথ দেবের, অর্থাৎ আমি এই রথটা বলছি কিন্তু মানে রথযাত্রার রথ, রথ আর একটা আমাদের রথ প্রসঙ্গে আর একটা কথাও আসবে।
হুম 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 হুম
তাহলে এই রথযাত্রার যে রথ, তার যেই ভাব বিহ্বলতা, সেইটা কিন্তু চৈতন্যের পূর্বে আমরা এতটা দেখিনি।
হুম আচ্ছা।
একটা একটা গতানুগতিক একটা সনাতন ধর্মের একটা কৃত্য হিসেবে দেখেছি, রথ চলতো, কিন্তু এই যে ভাব বিহ্বল, মানুষ যে আহ হাত তুলে নাচছে, তার সঙ্গে এগিয়ে চলেছে, এই যে এই যে একটা এই যে একটা কি বলবো আমাদের আনন্দ দেওয়া।
হুম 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 হুম
আজকের বিজ্ঞান এটা বলছে যে the the universe is a singing universe.
হুম হুম
এই সিঙ্গিং ইউনিভার্স, আমরা হাত তুলছি, একটা ঝনঝন করছে, একটা অর্কেস্ট্রা বেজে চলেছে, আমরা নাচছি, তার মধ্যেও একটা, আমরা যখন ভাবছি আমরা খুব দুঃখে আছি, তখন কিন্তু এই অর্কেস্ট্রাটা হয়তো সুখের একটা একটা ঝংকার দিচ্ছে।
হুম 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 হুম
আবার যখন নাকি আমি সুখে আছি তখন মনে হচ্ছে এই ঝংকারটা বোধহয় দুঃখের।
হুম
তাহলে এই যে ভাব বিহ্বল, এই যে দুহাত তুলে নাচা, যেটা প্রবর্তন করলেন এই চৈতন্যদেব, তাহলে আজকের দুনিয়া যেটা প্রমাণ করছে যে the uni the the universe is is an singing universe, is a singing universe.
হুম হুম hmm hmm
এই যে গতি, এই সঙ্গীতময়, এই এই আনন্দময়, এই নৃত্যময়, সেটাই কিন্তু আমাদের চৈতন্যদেব প্রমাণ করেছিলেন।
হুম
এবং আমরা যদি দেখি যে চৈতন্যদেব যখন নাকি নিমাই ছিলেন, তারপরে নীলাচলে গিয়ে জগন্নাথ দেবের সংস্পর্শে সান্নিধ্যে এলেন, গম্ভীরাতে বাস করছেন, তারপরেই কিন্তু তার একটা ভাবান্তর ঘটলো, তখন কিন্তু তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য হলেন।
হুম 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 আচ্ছা,
অর্থাৎ আহ এই রথ, এই জগন্নাথ দেব, এই সমুদ্র, সবকিছু মিলে আমাদের রথযাত্রার সঙ্গে চৈতন্যদেবের একবারে ওতপ্রোত ভাব।
আপনি রথের চাকা নিয়ে অনেক কিছু বললেন। রথের চাকার যে ওই স্পোক গুলো রয়েছে সেটারও তো একটা শাস্ত্রে ব্যাখ্যা রয়েছে, কি সে ব্যাখ্যাটা?
একদম, কেননা বলা হচ্ছে যে এই রথ অনেকটা পথ অতিক্রম করবে, তাহলে তা তাকে বহন করে নিয়ে যাচ্ছে কি চাকাগুলো, চাকার যে একটা মানে কি একটা শক্তি, একটা সলিড ভাব, সেইটা এনে দিচ্ছে কিন্তু এই স্পোক।
হুম হুম শক্তি, হুম
তাহলে এই স্পোকটা কেমন ভাবে অবস্থান করছে না, চাকার মধ্য অঞ্চলে একটি মধ্য অঞ্চল থেকে পরিধি পর্যন্ত যে দণ্ডটা, যেটাকে ইংরেজিতে রড বলা হয়, এই রডটিকে স্পোক বলে।
হুম হুম হুম
এই স্পোকগুলো সংখ্যায় কমপক্ষে আট থেকে আট, বারো, ষোলো, চব্বিশ এইভাবে হচ্ছে।
হুম হুম
তাহলে এই স্পোকও কিন্তু হতে হবে কাঠের তৈরি, আর চাকাটাও হতে হবে কাঠের তৈরি।
হুম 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 হুম
যেহেতু ভগবান আমাদের দারুময়, এইখানে কিন্তু কোনো জড় পদার্থ দিয়ে এই চাকা তৈরি করা যাবে না একদম।
হুম হুম হুম
কেননা চেতনের সঙ্গে চেতন থাকবে, অচেতন থাকবে না।
হুম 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 হুম
এইটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, অন্তত শাস্ত্র এটা বলছে।
এক্ষেত্রে চেতন বলতে কি বোঝানো হচ্ছে?
চেতন বলতে এই যে দারু, অর্থাৎ গাছের মধ্যে যে প্রাণ আছে, প্রাণন সত্তা, সেটা জগদীশ বোস প্রমাণ করেছিলেন।
হুম প্রাণ আছে।
তারও আগে আমরা দেখতে পাচ্ছি ঋগ্বেদের দশম মণ্ডলে বলা হচ্ছে অন্তঃসত্ত্বা ভবন্তি এতে সুখ দুঃখ সমন্বিত, অর্থাৎ এই গাছের মধ্যে যে প্রাণ আছে, বলছে অন্তঃসংজ্ঞা, এদের মধ্যে সংজ্ঞা বোধ যা আছে, সে সুখ দুঃখ তাদের প্রকাশ আছে।
হুম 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 হুম
লজ্জাবতী লতা কিংবা বন চাঁড়াল, যেটা জগদীশ বোস বিশ্বের দরবারে প্রমাণ করেছিলেন যে প্রাণ আছে।
হুম হুম হুম
তো সেই জন্যেই কিন্তু বলা হচ্ছে যে জগন্নাথ হবেন দারু, দারুময়, অর্থাৎ দারু ব্রহ্ম, এবং ইয়া দেব সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, যে তিনি সমস্ত শুধু প্রাণী নয়, জীবজগতের মধ্যেও আছেন, সেটা কিন্তু এই গাছ।
হুম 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 হুম
ওই জন্য নিম কাঠ দিয়ে ভগবান তৈরি হবেন, আর নিম কাঠ হলে ভালো, কিংবা অন্য কোনো কাঠ দিয়েই কিন্তু এই রথ এবং রথের চাকা, অন্য কোনো জড় পদার্থ দিয়ে হবে না।
বাংলার, আপনি যেহেতু বলছেন যে জগন্নাথ দেব, চৈতন্য দেব, বাংলার জগন্নাথ দেব অর্থাৎ বাংলার রথযাত্রার সঙ্গে জগন্নাথ দেবের যেই ওতপ্রোত বিষয়টা আপনি বলছেন, এটা মানে জগন্নাথ আরাধনা ঠিক কতটা প্রাচীন বাংলার ক্ষেত্রে?
একদম
কারণ আমরা জানি ওড়িশায় মূলত ভক্তি ভরে এই পুজো হয়, বাংলার জগন্নাথ আরাধনা কতটা প্রাচীন?
এই হ্যাঁ একদম। হ্যাঁ, এইখানে আমরা ওই চৈতন্যদেবকেই টেনে আনবো যে আমাদের দুটো কাল্টের কথা বলা হচ্ছে। এই একটা কাল্ট হচ্ছে জগন্নাথ কাল্ট, একটা চৈতন্য কাল্ট, আর একটা হচ্ছে the poem of Jayadeva Jayadeva.
hmm
এই তিনটেকে যদি পাশাপাশি রাখি, জগন্নাথকে যদি বলি তিনি উৎকলবাসী, অর্থাৎ পুরীতেই পুরীতেই জগন্নাথের অধিষ্ঠান। বাকি দুটো অর্থাৎ জগন্নাথকে সেইভাবে আরাধনা করা আমরা দশ অবতারের মধ্যেও পেয়েছি।
হুম
চৈতন্য কাল্ট এবং poem the poem of Jayadeva এর মধ্যে কিন্তু বিধৃত আছে।
হুম
সেই হিসেবে আমি বলবো যে এই যে বাংলার যে রথযাত্রা বা জগন্নাথ আরাধনা উপাসনা সবকিছু অনেক প্রাচীন প্রাচীন।
হুম হুম
আমরা শরৎচন্দ্রের মাহেশের কথা পাচ্ছি, মাহেশের রথের কথা পাচ্ছি।
হুম হুম
এই যে পারস্পরিক একটা, এবং চৈতন্যদেব যখন নাকি বাংলায় ফিরলেন তখন কিন্তু এই রথের প্রভাবটা আরো আমরা প্রভাবিত হলাম।
হুম হুম
তার আগে কি ছিল না? নিশ্চয়ই ছিল, তার আগেও ছিল, কিন্তু ওই যে একটা বলছি যে রথের মধ্যে যে এতটা এতটা মানে আমরা কি বলবো ইন্সপিরেশন, একটা অনুপ্রেরণা পাই, রথের মধ্যে এত আনন্দ পাই, রথ যে আমাদেরকে জাতি ধর্ম ভাষা ভৌগোলিক দূরত্ব ব্যতিরেকে সবাইকে মিলিত করে, একটা মহামিলনের দ্যোতক, একটা প্রতীক, এই একটা ব্যাপার আছে বাংলার ক্ষেত্রে।
হুম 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 হুম
এবং সেখানে সব থেকে একটা বড় কথা যে রথের মধ্যে আমরা জগন্নাথকে দেখছি, কিন্তু আমাদের শাস্ত্রে কিন্তু বলা হচ্ছে রথস্থং বামনং দৃষ্টা, অর্থাৎ রথের মধ্যে আমরা যে জগন্নাথকে দেখছি সেই জগন্নাথ আসলে কিন্তু বামন।
হুম আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ
মানে দশাবতারের একটু আগেই আমরা the পোয়েম অফ জয়দেবার কথা বলছিলাম, সেখানে এই দশাবতার স্তোত্রে একটা জায়গায় তিনি বামনের বামন অবতারের কথা বলছেন, সেই বামন অবতারেই কিন্তু জগন্নাথকে দেখতে হবে। যখন বলছে রথস্থং বামনং দৃষ্টা, রথে যদি আমরা বামনকে দেখি তাহলে পুনর্জন্ম ন বিদ্যতে, তাহলে কিন্তু আর জন্ম হবে না। তো আমরা রথেতে রশি টানবো, জগন্নাথকে দেখবো, বলভদ্রকে দেখবো, সুভদ্রা দেবীকে দেখবো, কিন্তু সাথে সাথে মনে রাখতে হবে ওই জগন্নাথ আসলে কিন্তু বামন।
হুম হুম আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে জয়ন্তবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
একদম
আমাদের সঙ্গে ছিলেন ডক্টর জয়ন্ত কুশারী। আহ রথযাত্রার শাস্ত্রীয় মতামত কি রয়েছে, ইতিহাস কি রয়েছে, রথের চাকা, রথের রশি, সবটা নিয়েই আমরা জানলাম। আহ একটা কবিতার কথা খুব মনে পড়ছে, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী।
আমি দেব, পদ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। একদম।